গুড মর্নিং বন্ধুরা, karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। পঞ্চান্ন লক্ষাধিক ভুয়ো রেশন কার্ড বাতিল, হিমন্ত বিশ্ব শর্মা সরকারের উল্লেখযোগ্য সাফল্য। বিদেশে গিয়ে ভারতের সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়ার প্রশ্ন, রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা করিমগঞ্জে, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নাশকতা চালাতে মায়ানমার থেকে প্রশিক্ষণপ্রাপ্ত নয়শো কুকি জঙ্গি মণিপুরে, মৈতেই গ্রামগুলোতে হামলা চালাতে ড্রোন, মিসাইল সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে মণিপুরে প্রবেশ করল জঙ্গিরা। কাছাড়ের প্রশাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। পৌনে দশটার মধ্যে অফিসে আসতে হবে, দায়িত্ব নিয়েই ফরমান জারি নয়া জেলা আয়ুক্তের। পুত্র সন্তানের জন্ম দিতে না পারার অভিযোগে গৃহবধূকে জ্যান্ত পুড়িয়ে মারার অপরাধে গ্রেফতার স্বামী। তিরুপতির লাড্ডুতে পশু চর্বি, মামলা সুপ্রিম কোর্টে, হিন্দু ভাবাবেগে আঘাতের অভিযোগ। সরকারি অনুদানে ট্র্যাক্টর বন্টনে কাছাড় কৃষি বিভাগের ব্যাপক কেলেঙ্কারি, প্রকৃত কৃষকের পরিবর্তে সুবিধা পাচ্ছেন শিল্পপতি, শাসক দলের কর্মকর্তারা। চৌরানব্বই বছর বয়সে ডক্টরেট ডিগ্রি প্রদান, আপ্লুত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ। দশ বছর ধরে বন্ধ থাকার পর ফের শুরু হলো মধুরা নদীর উপর করাতিগ্রাম দুধপাতিল সেতু নির্মাণের কাজ। অকারণ বন্ধ লেভেল ক্রসিং গেট, ট্রলি আটকে বিক্ষোভ জনতার। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো, তিরুপতির লাড্ডুতে পশু চর্বি, মামলা সুপ্রিম কোর্টে, হিন্দু ভাবাবেগে আঘাতের অভিযোগ। তিরুপতি মন্দিরের লাড্ডু বিতর্ক এবার গড়ালো সুপ্রিম কোর্টে। প্রসাদী লাড্ডুতে গরু ও শুয়োরের চর্বি এবং মাছের তেল মেশানোর যে প্রমাণ ল্যাব রিপোর্টে মিলেছে, তার ভিত্তিতেই শুক্রবার ধর্মীয় অধিকার রক্ষার দাবি জানিয়ে শীর্ষ আদালতে পিটিশন ফাইল করা হয়। মামলাকারীদের অভিযোগ, প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি মেশানোর ঘটনায় হিন্দু ধর্মীয় রীতিনীতি লঙ্ঘিত হয়েছে। প্রসাদকে একটি পবিত্র আশীর্বাদ মনে করেন ভক্তরা। ফলে এই ঘটনায় অসংখ্য ভক্তের অনুভূতি গভীরভাবে আঘাত পেয়েছে। শীর্ষ আদালতে মামলাকারীদের অভিযোগ, প্রসাদে পশুর চর্বির উপস্থিতি মন্দির প্রশাসনের সবচেয়ে বড় ত্রুটি। হিন্দু ধর্মের পবিত্রতা রক্ষা করতে দ্রুত পদক্ষেপের আবেদন জানিয়েছেন মামলাকারীরা।
কাছাড়ের প্রশাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন নয়া জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শুক্রবার দুপুরে বিদায়ী ডিসি রোহন কুমার ঝাড় কাছ থেকে দায়িত্বভার গ্রহণ করেন তিনি। চেয়ারে বসেই নিয়মানুবর্তিতা না মানা কর্মচারীদের বিরুদ্ধে কড়া মনোভাব পোষণ করলেন নয়া জেলা আয়ুক্ত। তার নির্দেশ, সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কার্যালয়ে প্রবেশ করতে হবে কর্মীদের। পাশাপাশি বিনা অনুমতিতে বিকাল পাঁচটার আগে কেউ কার্যালয় ছাড়তে পারবেন না। ডিসি অফিসের সঙ্গে সংযুক্ত প্রতিটি কার্যালয়ে ওই নিয়ম লাগু হয়েছে। কর্মচারীদের বায়োমেট্রিক দিয়ে অ্যাটেন্ডেন্স রেকর্ড প্রতি মাসে জমা দেবেন সহকারী আয়ুক্ত জোনালি দেবী। জানা গেছে, শুক্রবার বেলা এগারোটা নাগাদ পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে সর্বদলীয় বৈঠকে পৌরোহিত্য করেন বিদায়ী জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা। তখন ডিসি কার্যালয়ে উপস্থিত ছিলেন মৃদুল যাদব। সর্বদলীয় বৈঠকের পরই দায়িত্ব গ্রহণ ও হস্তান্তর পর্ব শেষ হয়। দুপুরেই শিলচর ছাড়েন রোহন কুমার ঝা। নাশকতা চালাতে মায়ানমার থেকে নয়শো কুকি জঙ্গি মণিপুরে। গত কয়েকদিন ধরেই একটি খবর হিংসা বিধ্বস্ত মণিপুরে নতুন করে আতঙ্ক ছড়িয়েছিল। শুক্রবার সেই খবরের নিশ্চয়তা দিলেন মণিপুরের মুখ্যমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। সূত্র মতে, প্রায় নয়শো দুর্ধর্ষ কুকি জঙ্গি অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে মায়ানমার থেকে মণিপুরে প্রবেশ করেছে বলে জানিয়েছেন কুলদীপ সিং। তিনি জানান, এমন পরিস্থিতিতে বসে নেই নিরাপত্তা বাহিনীও। হুমকি মোকাবিলায় পুলিশ চূড়ান্ত সতর্কতা অবলম্বন করছে। প্রয়োজনীয় আগাম সতর্কতামূলক পদক্ষেপও গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের মুখ্য সচিব কয়েকদিন আগে একটি মেসেজে জানিয়েছিলেন মণিপুরে নয়শো কুকি জঙ্গির প্রবেশের খবর। জঙ্গলযুদ্ধে পারদর্শী নতুন প্রশিক্ষণপ্রাপ্ত নয়শো কুকি জঙ্গি ড্রোন মিসাইল সহ অন্যান্য অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে মায়ানমার থেকে মণিপুরে প্রবেশ করেছে। এই জঙ্গিরা আঠাশ সেপ্টেম্বর মৈতেই গ্রামগুলিতে ভয়াবহ হামলা চালানোর প্রস্তুতি নিয়েছে। ওই জঙ্গিরা ত্রিশ জনের দলে বাঘ হয়ে মণিপুরে ছড়িয়ে পড়েছে। শুক্রবার মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং জানিয়েছেন, গোয়েন্দা সূত্রে খবর রয়েছে কুকি জঙ্গিরা আঠাশ সেপ্টেম্বর মণিপুরে ভয়াবহ হামলা চালানোর পরিকল্পনা নিয়েছে। এই হামলা রুখতে বুধবার স্ট্র্যাটেজিক অপারেশন গ্রুপ বৈঠকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন সেনাবাহিনী, আসাম রাইফেলস এবং সিআরপিএফ সহ বিভিন্ন নিরাপত্তা এজেন্সির কর্মকর্তারা।
বিদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতের সংরক্ষণ প্রথা তুলে দেওয়ার কথা বলেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার এই মন্তব্যে বেজায় চটেছেন দেশের তফসিলি সম্প্রদায়ের মানুষ। দেশ জুড়ে বিভিন্ন থানায় রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা হচ্ছে, পিছিয়ে নেই করিমগঞ্জ জেলাও। শুক্রবার করিমগঞ্জ জেলা বিজেপির এক প্রতিনিধি দল সদর থানায় গিয়ে রাহুল গান্ধীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, এসসি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, প্রদেশ বিজেপি সদস্য অমরেশ রায়ের নেতৃত্বে বিজেপি নেতারা সদর থানায় গিয়ে ওসির অবর্তমানে সেকেন্ড ওসির হাতে এ মর্মে একটি এজাহার তুলে দেন। এরপর প্রতিনিধি দল পুলিশ সুপার পার্থপ্রতিম দাস ও অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের সঙ্গে দেখা করে এজাহারের প্রতিলিপিও তুলে দেন। তিন কন্যা সন্তানের জন্ম দেওয়াই কাল হলো গৃহবধূর। পুত্র সন্তানের জন্ম দিতে না পারার অভিযোগে গৃহবধূকে জ্যান্ত পুড়িয়ে মারার গুরুতর অভিযোগের আঙুল উঠল স্বামীর বিরুদ্ধে। হতভাগ্য ওই বধূর নাম মাহজবিন লস্কর ওরফে পুনম। তার বাবার দায়ের করা এফআইআরের ভিত্তিতে মামলা নথিভুক্ত করে পুলিশ ইতিমধ্যে স্ত্রীকে হত্যার দায়ে স্বামী রুকন উদ্দিন বড়ভূইয়াকে গ্রেফতার করেছে। এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটেছে মঙ্গলবার শিলচর সদর থানাধীন উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডে। উল্লেখ্য, মেয়েকে পরিকল্পিতভাবে শরীরে পেট্রোল ঢেলে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে বলে সদর থানায় এফআইআর করেছেন পুনমের বাবা মধুরবন পিএইচই রোডের বাসিন্দা জামাল উদ্দিন লস্কর। করাতিগ্রাম দুধপাতিল সেতুর কাজ ফের শুরু। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ফের শুরু হলো মধুরা নদীর উপর করাতিগ্রাম দুধপাতিল সেতু নির্মাণের কাজ। ব্রিজের অসম্পূর্ণ কাজ প্রায় দশ বছর ধরে বন্ধ। পরিত্যক্ত অবস্থায় রয়েছে তিনটি পিলার ও অর্ধনির্মিত সেতু। এমতা অবস্থায় করাতি গ্রামে ব্রিজের অ্যাপ্রোচ তৈরিতে মাটি ভরাট শুরু করল পূর্ত বিভাগ। আগামী বছরের ডিসেম্বরের মধ্যেই ব্রিজ চালু করতে মরিয়া দফতর। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।